বোকাইনগর রেল স্টেশন হারিয়ে যাওয়া সময়ের সাক্ষী। বন্ধুরা, আজকে আমরা যে জায়গাটায় আসছি সেটা হলো ময়মনসিংহ জেলার অন্তর্গত গৌরীপুর থানার বোকাইনগর একটি শান্ত গ্রাম। সেই শান্ত গ্রামে অবস্থিত হলো আমাদের বোকাইনগরের রেল স্টেশন। আজকে যে আমরা যে স্টেশনটায় আসছি এটা হলো একটা ঐতিহ্যবাহী রেল স্টেশন। এই রেল স্টেশনের কার্যক্রম পুরোদমে বন্ধ।
এই গ্রামের বুকে দাঁড়িয়ে আছে এক শতাব্দীর পুরনো নিদর্শন বোকাইনগর রেল স্টেশন। যে রেল স্টেশন এক সময় ছিল গ্রামের প্রাণ কেন্দ্র, মানুষের চলাচলের কেন্দ্র, আজ তা যেন স্মৃতির পাতা হারিয়ে গিয়েছে।
এই বোকাইনগর রেল স্টেশনটি তৈরি করা হয়েছিল 1911 সাল থেকে 1918 সালের মধ্যে তৎকালীন ইংরেজ সরকারের আমলে। এই রোডটি মূলত হলো গৌরীপুর থেকে ভৈরব কেন্দ্রিক এবং চট্টগ্রাম গ্রামে যে সকল ট্রেনগুলো চলাচল করত, যেমন কেউ যদি ভৈরব যেতে চায়, 18 বাড়ি, ঈশ্বরগঞ্জ, নান্দাইল যেতে চায়, তারা এই রোডটি ব্যবহার করত। আর এই রোডে বর্তমানে এখন চলাচল করে ময়মনসিংহ এক্সপ্রেস, ইশাকা এক্সপ্রেস এবং আন্তনগর বিজয় এক্সপ্রেস। বিজয় এক্সপ্রেস ট্রেনটি মূলত জামালপুর থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত এই রুট দিয়ে যেয়ে থাকে। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই যে ঠিক এই জায়গাটা দাঁড়িয়ে যাত্রীরা তার প্রিয়জনদের কাছে পৌঁছানোর জন্য তারা এখান থেকে টিকিট সংগ্রহ করত। দেখতে পাচ্ছেন যে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাউন্টারও আছে, টিকিট সংগ্রহ করার বুথও আছে, কিন্তু টিকিট যে দেবে সেই নাই। আর সেই হচ্ছে দিবে বা কি করে, যেহেতু স্টেশনে এখন নাই।
তো এই মুহূর্তে কিছুই নাই। কিছুদিন আগে দেখেছিলাম যেখানে চেয়ার টেবিলও ছিল, এখন এটা পুরোপুরি একবারে শূন্য ফাঁকা একটা জায়গা। যেহেতু এখানে লোকজন নাই, স্টেশনের কার্যক্রম নাই, তাই সবকিছু একেবারে শূন্য অবস্থায় রাখা আছে। জাস্ট এখানে কিছু পুরাতন আমলের কিছু রেল লাইন দিয়ে বানানো যে টিন শেড যে ঘরটা, এই ঘরটা এই মুহূর্তে বিদ্যমান আছে। এছাড়াও এখানে আরেকটা জিনিস পাওয়া গেছে, এই জিনিসগুলো এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলো হয়তো বা অন্য কোনো একটা খারাপ জিনিস হতে পারে। আসলে একটা জিনিস যদি অবহেলায় থাকে, অবহেলায় থাকলে জিনিসটা এমনিতে নষ্ট হয়ে যায়, সেটা মানুষ হোক, সেটা একটা প্রতিষ্ঠান হোক। তবে এই বোকাইনগরের প্রতিটা স্টেশনের কোনায় কোনায়, ইটের দেয়ালে, ইটের কোনায় স্মৃতি বিজড়িত হয়ে আছে, সেটা হলো এখানকার স্মৃতি, এখানকার ঐতিহ্য। তো আমরা আশা করি যে সরকার খুব দ্রুত এই স্টেশনটা চালু করবে, সেই আগের ইতিহাস, আগের ঐতিহ্য এবং আগের কোলাহল ফিরিয়ে নিয়ে আসবে। এবং আমরা চাই বোকাইনগরের মানুষের সুবিধার্থে এখানে ট্রেন থামুক, বোকাইনগরের মানুষজন যেন সহজে যেন গৌরীপুর, ঈশ্বরগঞ্জ, নান্দাইল বিভিন্ন যে দূর দূরান্ত জায়গাগুলো আছে, ওই জায়গাগুলোতে যেন তারা বিচরণ করতে পারে, যেতে পারে সহজে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিও। আসসালামু আলাইকুম।